Hello friends, welcome to my channel. তো শিল্পকে কীভাবে হত্যা করা হয় সেটা এখন বাংলা ইন্ডাস্ট্রি দেখছে আর কি। বাংলা ইন্ডাস্ট্রি, film industry বলে তো আর কিছু নেই, মানে পুরোটাই সার্কাস হয়ে গেছে এখন, ঠিক আছে। মানে পাবলিক বদারই নয়, ঠিক আছে, কখন কি আসছে যাচ্ছে পাবলিক অত বদারই নয়। এদের নিজেদের মধ্যেই অন্তর্কলহ, এদের নিজেদেরই কোনো অ্যাসোসিয়েশান নেই। এ ওকে টেনে নিচে নামাচ্ছে, ও ওকে কাজ করতে দিচ্ছে না, এই চলছে। তাহলে পাবলিককে বেকার দোষ দিয়ে লাভ কী? পাবলিক কেন দেখতে যাবে? আপনারা বানাচ্ছেন পায়খানার মতো সিনেমা আর লোকে দেখতে যাবে। তো যাই হোক না কেন, মানে সিনেমা বানানো তো সেটা পরের কথা, আস্তে আস্তে যা সিচুয়েশান আসছে এরপরে মানে বাংলা ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আর কিছু থাকবে না, মানে সিনেমা বলে আর কিছু হবে বলে মনে হয় না। যে মানে বড় বড় প্রডিউসার যারা আছে তারা তল্পি তল্পা গুটিয়ে এবার তারাও পালাবে অন্য ইন্ডাস্ট্রিতে কাজ করতে, ইনভেস্ট ওখানে করবে। কেন করতে যাবে এখানে? যদি তাদেরকে কাজ করতে দেওয়া না হয় তাহলে কেনই বা করতে যাবে? তো যাই হোক না কেন, তো রাহুল মুখার্জির আপকামিং যে প্রজেক্ট, সেখানে যেখানে prosenjit চ্যাটার্জি এবং অনির্বাণ আর কি অভিনয় করার কথা ছিল এবং SVF এর ব্যানারে এটা পুজো রিলিজ ছিল। তো ফাইনালি এখানে Rahul Mukherjee as a creative producer মানে এ পেয়েছিল যে থাকতে পারে এবং সৌমিক হালদার ডিরেক্ট করবে। তো গতকাল আর কি এই সিনেমাটার জন্য মানে যে টেকনিশিয়ান তারা আর কি কেউ আসে না, এদিকে অ্যাক্টার্স ডিরেক্টর সবাই আছে বা টেকনিশিয়ান নেই। মানে ভাবুন কী অবস্থা। মানে টেকনিশিয়ানরা স্ট্রাইক ডেকেছে যে তারা রাহুল মুখার্জি থাকলে ফ্লোরে কোনোভাবেই তারা কাজ করবে না। এদিকে রাহুল মুখার্জি মানে যথেষ্ট ছাড় পেয়ে গেছিলো যে মানে ফেডারেশন থেকে, যে তারা আর কি এটা ব্যানটা তুলে নিয়েছিল। এবং ফেডারেশনে জানি না কোন হেড কোন বড় মাথা তারা আর কি মানে এ করে, বোঝানো হয় হয়তো টেকনিশিয়ানদের যে না, রাহুল মুখার্জি তোমাদের পেটে লাথি মারছে, তাই তারা মানে সে থাকলে তোমরা যাবে না কাজ করতে। মানে ভাবুন, মানে এক তো এখানে কাজের সংখ্যা এত কম, কাজ সেইভাবে হয় না, সেখানে ইভেন একটা ডিরেক্টর, ঠিক আছে, একটা ডিরেক্টর তার একটা চিন্তাধারা, সে একটা কাজ করবে, নতুন ডিরেক্টর, কোনো স্টার ডিরেক্টরও নয়, ঠিক আছে, সে একটা কাজ করবে, তার মধ্যে একটা ভাবনা চিন্তা যেটা এত দিন ধরে সে ভেবে রেখেছে যে একটা সিনেমা ডিরেক্ট করবে, এবং সেখানে মানে বড় বড় নামও আছে, ঠিক আছে, তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। এবং একটা ডিরেক্টর বছরে কতই বা কাজ করতে পারে, হার্ডলি দুটো সিনেমা করবে কি তিনটে সিনেমা করবে, তার থেকে তো বেশি করতে পারবে না। আর তাদের পারিশ্রমিকই বা কত হয়, তাদেরও সাস্টেন করতে হবে। সেখানে একটা ডিরেক্টরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, এবং একটা প্রডিউসারের কতটা লস একটা দিনের কাজ না করা মানে, মানে কাজ পুরো কমপ্লিটলি বন্ধ। মানে এটা কী ধরনের মানে ফেডারেশন, এটা কী ধরনের ডিসিশন, যেখানে কাজই করতে হয়, কাজ করলে তো লোকে আর্নিং বাড়বে। আজকে চরকির মতো প্ল্যাটফর্ম এখানে এসে কাজ করছে এবং তার জন্য মানে এখানের যা রেট তার থেকে ডবল পারিশ্রমিক মানে নেওয়া হচ্ছে, এবং তারা তল্পি তল্পা গুটিয়ে আবার বাংলাদেশে চলে গেল কাজ করার জন্য, কারণ তাদের পোষাবে না এখানে। এই মানে পশ্চিমবঙ্গের বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা।
মানে যেখানে কাজই হয় এত কম, সেখানে আপনারা এই মানে কি বলবো পলিটিক্স করে কীরকমভাবে, যে ইন্টারনাল পলিটিক্স, এটা ইন্টারনাল পলিটিক্স করে আজকে এইরকম একটা করা হচ্ছে। একটা rahool mukherjee একটা নতুন ডিরেক্টর, তার একটা মানে এত বড় একটা ব্যানারে কাজ করবে বা এত বড় বড় অ্যাক্টারদের সাথে কাজ করবে, prosenjit চ্যাটার্জি আছে যাকে স্বয়ং ইন্ডাস্ট্রি বলা হয়, সেখানে মানে ফ্লোরে এসে সে কাজ করতে পারছে না, টেকনিশিয়ান নেই। মানে এটা কতটা লজ্জার আর কতটা খারাপ বার্তা মানে আদার ইন্ডাস্ট্রিতে পৌঁছাচ্ছে, মানে আপনারা ভেবে দেখুন। বাইরের ইন্ডাস্ট্রি থেকে তো মানে যদি কোনোদিনও কোনো প্রডিউসার ভেবে থাকে যে বাংলা ইন্ডাস্ট্রিতে এসে টাকা লাগাবে, তারা তো ভয়ে যাবেই না কখনো, এই ধরনের যদি রুলস রেগুলেশন থাকে। মানে আজকে পরমব্রত চট্টোপাধ্যায় একটা কথা মানে যেটা শুনলাম সেটা হচ্ছে, একটা সিনেমা শুটিংয়ের জন্য যদি মানে 20 দিন টাইমের মধ্যে লাস্ট 5 দিন যদি আমার ছোটো জায়গার একটা ন্যারো জায়গার শুটিং করা হয়, সেখানে যদি আমার 100 জনের জায়গায় 50 জন লোক লাগে, তাহলে আমাকে 100 জনই লোক রাখতে হবে। মানে সেখানে দরকারই নেই, আননেসেসারি। মানে তাদেরকে কীরকমভাবে এখানে এদিকে বাজেট এত কম, রিকভারি হয় না, এইগুলো তারা ভাবেও না। আমি জানি না এগুলো কি, এটা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম আছে কি না, বা সারা বিশ্বে এরকম কিছু আছে কি না, একমাত্র এখানেই চলে এটা। আর এই জন্যই এটা বাংলা ইন্ডাস্ট্রির পতনের মানে অলরেডি ঘন্টা বেজে গেছে। আর এটা নিয়ে মানে আমার মনে হয় না বেশি দিন আর সাস্টেন করতে পারবে। কদিন পর এরা আর এখানে কাজ করবে না, এরা বাইরের ইন্ডাস্ট্রিতেই কাজ করবে। আর এই রকমভাবে যদি চলতে থাকে তাহলে আমার মনে হয় না বাংলা ইন্ডাস্ট্রি আর বেশি দিন সাস্টেন করতে পারবে। আর যে প্রডিউসার আছে তারা I think অন্য ইন্ডাস্ট্রিতে চলে গিয়ে তারা ওখানেই পয়সা লাগাবে। আজকে আরেকটা ব্যাপারও আছে, সেটা হচ্ছে SVF এর কাজ বলে সমস্ত ডিরেক্টর, অ্যাক্টার সবাই মিলে ছুটে এসছে, কিন্তু এই ধরনের জিনিস কিন্তু ছোট প্রডিউসার যারা হয় তাদের সাথেও কিন্তু ঘটে, তখন কিন্তু কেউ এত আসে না। বড় কাজ তাই জন্য সবাই ছুটে এসছে। যে জিনিসটা আমার মনে হয় ইকুয়ালি হওয়া উচিত, ছোটো কাজের ক্ষেত্রেও কিন্তু তাই হওয়া উচিত। তো আমার মনে হয় এই জিনিসটাকে মিটমাট করিয়ে নেওয়া উচিত, যত তাড়াতাড়ি এই কাজটা আর কি শুরু হবে তত মঙ্গল। আর এই ধরনের আমার মনে হয় না ঝামেলার কোনো মানে আছে যেখানে একটা কাজকে বন্ধ করে রাখা হয়। তো যাই হোক না কেন, তোমাদের কী ওপিনিয়ন তোমরা বলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো। Thank you.